আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের সামনে থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন মোমবাতি টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, ইতিমধ্যে আপনারা নাম শুনেছেন। তো আমি বাইতুল মোকাররমের মসজিদের সামনে এসেছি। তো আমাদের মোমবাতি টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সেই দৃশ্যটা আজকে আমরা দেখাবো। তো আমরা এখন বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আছি। এখানে লক্ষ্য করছেন যে সামনে কয়েকটি দোকানপাট রয়েছে এবং যে বাইতুল মোকাররম মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদ। তো এই মসজিদটি মূলত এখানে একটি মিনার রয়েছে এবং যে দক্ষিণ পর্দাটি রয়েছে আমরা মূলত সেটাই দেখানোর চেষ্টা করেছি। এই মসজিদেই প্রতিদিন মানুষ এসে নামাজ পড়ে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে জুমার দিনে উপস্থিত হয়। এছাড়াও অন্যান্য নামাজের সময়ও অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়। ঢাকার এই প্রাণকেন্দ্র গুলিস্তানে এটি অবস্থিত। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন যে পাশেই কিন্তু যে স্টেডিয়াম রয়েছে, বঙ্গবন্ধু স্টেডিয়াম। তো আসলে এই যে পাশে যে স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়াম প্লাস মসজিদ, তো দুইটা সমন্বয়, দুইটার পাশাপাশি মূলত এখানে রয়েছে। তো আপনাদেরকে মূলত এখানে বাইতুল মোকাররম মসজিদটাই আপনাদের দেখানোর উদ্দেশ্য। তা মসজিদের মাধ্যমেই কিন্তু মানুষ নামাজ পড়ে, ওখান থেকে আজানের ধ্বনি আজানের ধ্বনি ভেসে ওঠে। আর আজানের ধ্বনির মাধ্যমেই কিন্তু মানুষ আজানের শব্দ শুনতে পায়। মানুষের কানে কর্ণকুহরে আজানের শব্দটি আসে, আসলেই মানুষ কিন্তু মসজিদে ছুটে আসে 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 এবং পাশাপাশি মহিলারা কিন্তু তাদের ঘরে বসে নামাজ পড়ে।